হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেড়াতে এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠের রাস্তাটা ধরে ঢুকতেই বাঁদিকে এরকম রয়েছে একটা মিশন। সকাল ছটা থেকে বেলুড় মঠের গেট খোলা থাকে মোটামুটি সাড়ে আটটা নটা পর্যন্ত, আর বিকেলে খোলা হয় সাড়ে তিনটের সময়, মোটামুটি সাড়ে ছটা পর্যন্ত হয়তো সাধারণ মানুষকে ভেতরে যেতে দেওয়ার অনুমতি থাকে। তিনটে নাগাদ আমরা পৌঁছিয়ে গেছিলাম, তো বাইরেটায় একটু ঘোরাফেরা করছিলাম। আর শীতের ছুটির একদম শেষ রবিবারে আমরা বেড়াতে গেছিলাম, ফলে ভিড়টাও একটু বেশিই ছিল। এটা হচ্ছে বেলুড় মঠের আশ্রমে ঢোকার মেইন গেট। সাড়ে তিনটের পর গেট খোলা হলে যারা যারা এখানে বেড়াতে এসেছে সবাই আস্তে আস্তে ভেতরে চলে এসেছিল। রাস্তায় দাঁড়িয়ে খুব একটা বুঝতে পারছিলাম না যে আদৌ এত ভিড় হবে কিনা ভেতরে, কিন্তু যখন গেটটা খোলা হলো মানুষের ভিড় দেখে বুঝলাম বেশিরভাগ লোকজনই বেলুড় মঠ বেড়াতে এসেছিল।
হুম, হয়ে গেছে। একজন ছবি তুলছে, তার দর্শক হয়ে যায়।
আমাদের বাঁদিকটাতেই রয়েছে বড় একটা অডিটোরিয়াম। মঠের যাবতীয় সম্মেলনী উৎসবগুলো এখানেই হয়। বাঁদিকেই রয়েছে বেলুড় মঠের মিউজিয়াম। তো সেখানটা আমরা একটু ভিজিট করব, ফলে আমাদেরকে মোবাইল এবং জুতো সমস্ত কিছুই বাইরে রেখেই যেতে হবে। বাঁদিকে রয়েছে সাদা ঘরটাতে টিকিট কাউন্টার, টিকিট কেটে তারপর আমাদের ভেতরে ঢুকতে হবে। মিউজিয়ামের ভেতরে যেহেতু কোনোভাবেই কোনো ভিডিওগ্রাফি, ফটো অ্যালাউ নেই, ফলে যা যা দেখেছি তার কোনো কিছুই কারোর সঙ্গে শেয়ার করারও উপায় নেই। মিউজিয়ামে প্রচুর তথ্য রয়েছে শ্রীরামকৃষ্ণদেবের এবং নানান রকম স্বামীজিদের এবং স্বামী বিবেকানন্দের ব্যবহারের নানা জিনিসপত্র, সেগুলো আমরা দেখে সবে বেরোলাম। গেটের ডান দিকেই রয়েছে অনেক বড় রেস্টরুম, পাশাপাশি ব্যবহারের জন্য ওয়াশরুমও আছে। গেটের সোজা রয়েছে গঙ্গা। আর এই গেট থেকে ঢুকলেই যে মঠটি আমরা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি সেই মঠ। বেশ অনেকটা ছোটোবেলায় আমি একবার বেড়াতে এসেছিলাম, তখনও এই মঠের সামনে দাঁড়িয়ে অনেকটা সময় কাটিয়েছিলাম। শীতের ছুটি কাটাতে মানুষ যে কলকাতার নানা প্রান্তে ছুটে এসেছে সেটা বোঝাই যাচ্ছে। আশেপাশে যে সমস্ত ছোটোখাটো ঘরগুলি রয়েছে সেগুলো নানান রকম ধ্যান কক্ষ বা পূজা কক্ষ বলা যেতে পারে। ঠিক এই বিল্ডিংগুলোর পাশেই সামনে এগোলেই গঙ্গা। আমরা সবাই একটু কিছু সময় এই গঙ্গার পাড়ে কাটাবো, তারপরে যাব মঠে।
রাস্তায় বেরিয়ে আমরা বেশ অনেকগুলোই জলের বোতল কিনেছিলাম। পিকুর জলের বোতলের জলটা পিকু নিজের জলের বোতলে ঢেলে নিয়েছিল, তারপর ওই বোতলের মধ্যে গঙ্গার জল নিয়ে নিয়েছিল। ঠিক এই ঘাট থেকে যাতায়াত করা যায় কিনা জানি না, তবে বেলুড়ের মঠের ঠিক কাছেই রয়েছে ফেরিঘাট। একটু সময় অপেক্ষা করতে করতেই এসেছিল একটা বড় লঞ্চ। একটু নিরিবিলি হওয়ার পর মানুষজন যখন অনেকটাই এখান থেকে হালকা হয়ে গেছিলো, তখন আমি আমার ছেলেকে নিয়ে এসেছিলাম মা গঙ্গাকে প্রণাম করতে। আমি রোজ বাড়িতে পুজো করার সময় কোষার জলে ফুল দিয়ে মা গঙ্গাকে যেই মন্ত্র দিয়ে প্রণাম করি, এখানেও একই মন্ত্র বলে পিকু আর আমি মা গঙ্গাকে প্রণাম করলাম। এবারে আমরা যাব মূল মঠের মধ্যে। তবে এই মঠের মধ্যেও কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এখানে সামনেটা দাঁড়িয়েও যদি কন্টিনিউ কেউ ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে থাকে, সেক্ষেত্রেও মানা করা হচ্ছিল। এত সুন্দর একটা পরিবেশের বিকেলবেলায় মাটিতে যেমন মানুষের ভিড়, আর আকাশে শুরু হয়েছে পাখিদের ভিড়। মোটামুটি ঘন্টা দুয়েক সময় আমরা এখানে কাটালাম। এবারে আমাদের গন্তব্য দক্ষিণেশ্বর। সমস্ত মানুষদেরকে পাখিরা এখানে বিদায় জানাচ্ছে তাদের কিচিরমিচির ডাক দিয়ে। এই গাছটা ভরে রয়েছে পাখির ঝাঁক।
স্বাভাবিক, সবসময় এরকম শুনলে তো বিরক্ত লাগবে।
সবসময় না, এরম টাইমে রাত্রি আটটা সাড়ে আটটা অব্দি হবে, আবার ভোর চারটের আগে থেকে ছটা অব্দি এরকম হবে।
কত পাখি থাকে তাহলে, তাই না?
যাওয়ার সময় তুলে না কিন্তু, যাওয়ার সময় তুলে আওয়াজ তুলে না।
না।
ওই যে ওই যে দক্ষিণেশ্বর মন্দির, ওই যে সামনে।
বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে আমরা যখন বালির ব্রিজে ছিলাম, সেই সময় একটু জ্যামে ছিলাম। ব্রিজটা এত দুর্দান্ত দেখতে, তার সঙ্গে অ্যাডভান্টেজ এটাই এখানে মাল্টি ক্রসিং রোড। আমরা এই মুহূর্তে রয়েছি লেফট সাইডে দক্ষিণেশ্বর মুখী যে লেন, সেই ব্রিজটাতে।
কি আছে মাল,
গাড়ির ভেতর থেকে মন্দিরটা এবারে দৃশ্যমান, অর্থাৎ আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। ব্রিজ থেকে রাতের দক্ষিণেশ্বর মন্দিরের এই সুন্দর দৃশ্যটাই বেশ অভূতপূর্ব।
দক্ষিণেশ্বর স্টেশনের পাশেই মন্দিরে যাওয়ার সুন্দর রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরেই আমরা এবার একদম সোজা চলে যাব মন্দিরে। শীতের ছুটির শেষ রবিবার যেখানেই যাচ্ছি সেখানেই সাংঘাতিক ভিড়। আর এখানে কার পার্কিং করতে গিয়ে দেখলাম বেশ ভিড় রয়েছে। এখন মোটামুটি সাড়ে ছটা সাতটার দিকে ঘড়ির কাঁটা, তবে মানুষের ভিড় দেখে মনে হচ্ছে এখনও জমজমাট পুজো চলছে। আমরা আজকে সকাল থেকেই সারাদিন বাইরে ঘোরাঘুরি করেছি, বাইরের খাবার দাবার খেয়েছি, ফলে মন্দিরে এসে পৌঁছালেও এবার আর পুজো দেওয়াটা হবে না। তবে পুজোর লাইন ধরেই মায়ের মন্দিরে গিয়ে মাকে একবার দর্শন করে আসব। এই পর্যন্ত আমাদের কাছে ফোনগুলো থাকলেও এরপর আমাদেরকে ফোনটা জমা রেখে তবেই ঠাকুরের কাছে যেতে হবে। রাতের দক্ষিণেশ্বর মন্দিরের গঙ্গার ঘাট, এখান থেকে আমরা একটু মাথায় জল ছিটিয়ে দিয়ে ঠাকুরের দর্শন করতে যাব। বেশ লাইন দিয়ে আমরা মায়ের দর্শন করে বেরিয়ে চলে এসেছিলাম। মন্দির থেকে বেরোতেই এই সামনেটাই রয়েছে কতগুলো মিষ্টির দোকান, যেখান থেকে পুজোর ডালা নেওয়া যায়। দক্ষিণেশ্বর মন্দির বা বেলুড় মঠ এইগুলো ঘুরে দেখা নিজের চোখে ছাড়া অসম্ভব, কারণ কোনো ভিডিওতেই আপনি এর ডিটেলস তথ্য পাবেন না।
আর এখানে গঙ্গার পাড়ের যে মেলাটা বসে সেটা প্রায় বন্ধ, সবাই দোকানপাট গোছানোর তালেই ব্যস্ত ছিল, যেহেতু এখন প্রায় রাত সাড়ে আটটা। মন্দিরের ভেতরের মাকে দেখাতে পারিনি, কিন্তু মন্দিরের সঙ্গে আমার মায়ের একটা ছবি ভিডিওতে যোগ করলাম। এইখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কয়েকটা ছবি তুলেছিলাম। এখানে মায়ের ছবি তুলছিল বাবা, তারপর আমার ছবি তুলছিল বাবা, তারপর আমরা সবাই একসঙ্গে ফ্রেমবন্দি হয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।